আসসালামু আলাইকুম। একটা খুব সুন্দর দৃশ্য দেখেন, এটা হচ্ছে আমাদের গরিবের ওই যে কিশোরগঞ্জ হাওর। আমরা তো আর এত টাকা খরচ করে বা এত দূরে গিয়ে নিজেদের এই মনের তৃপ্তিটা মেটাতে পারবো না, কিন্তু আমাদের দেখেন ছোট্ট একটা কিশোরগঞ্জ হাওর রেডি হয়েছে। এটা গত দুই দিন আগে আরও বেশি পানি ছিল, আরও সৌন্দর্য ছিল, পানি কমে গেছে। মোটামুটি টানা দুই দিন বৃষ্টি হওয়ার পর এখানে সবগুলো পানি থই থই করছিল, এমন অবস্থা। তো যে কন্ডিশন আবহাওয়া অধিদপ্তর দিছে, মানে যে সংবাদটা দিছে, মনে হচ্ছে আরও দুই একটা দিন। তো যাক, এটা আবহাওয়া অধিদপ্তর অনুযায়ী আরও বৃষ্টি হবে। এখন যদি বৃষ্টি হয় আরও সৌন্দর্য হয়ে যাবে, তখন আপনাদেরকে আরও ভিডিও করে দেখাবো। হ্যাঁ, আপাতত আমাদেরকে আমরা কিশোরগঞ্জের ফিলটা নিতে পারছি, কিছুটা হলেও, পুরোটা নিতে পারবো না। আর যাই বলেন, বর্ষাকালে পানির এই সৌন্দর্য এবং এটার প্রতি মানুষের যে প্রেম, এটা এটার ফিলটা অন্যরকম। জায়গাগুলো কেমন একটু কমেন্ট করে আপনারা জানাবেন, ঠিক আছে? শেয়ার করবেন যদি আপনাদের সম্ভব হয়ে থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।